সুন্দরবনে নৌকা থেকে মৎস্যজীবীকে তুলে নিয়ে গেল বাঘ। অসহায়ভাবে দাঁড়িয়ে থাকলেন বাকি সঙ্গীরা। এখনো পর্যন্ত নিখোঁজ ওই ব্যক্তি।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
এ কি কাণ্ড ঘটল মৎস্যজীবীর সঙ্গে, যা শুনলে গায়ে কাঁটা দিয়ে উঠবে আপনারও। একেবারে মৎস্যজীবীর নৌকায় ঝাঁপিয়ে পড়ল বাঘ। এরপর ঘাড়ে কামড় বসিয়ে একেবারে টানতে টানতে নিয়ে গেল জঙ্গলের ভেতর। বাঘের ভয়ঙ্কর গর্জনে কেঁপে উঠল গোটা এলাকা। অসহায় দৃষ্টিতে চেয়ে রইলেন নৌকায় থাকা বাকি সঙ্গীরা। বাঘের আতঙ্কে ভয়ে কাঁটা হয়ে রয়েছে এলাকাবাসী। সুন্দরবনে ফের বাঘের মুখে মৎস্যজীবী। এখনো পর্যন্ত এই ঘটনায় নিখোঁজ মৎস্যজীবী। জানা যায় মৎস্যজীবীর নাম চিরঞ্জিত মণ্ডল। মৎস্যজীবীর বাড়ি গোসাবার কালিদাসপুরে। নিখোঁজ মৎস্যজীবীর খোঁজে তল্লাশি চালাচ্ছে বন দপ্তর। ঘটনার কথা জানতেই কান্নায় ভেঙে পড়েছে মৎস্যজীবী পরিবারের সদস্যরা। ঘটনা সূত্রে জানা যায়, গত 31শে আগস্ট গোসাবা ব্লকের সুন্দরবন কোস্টাল থানা এলাকার কালিদাসপুরের বাসিন্দা চিরঞ্জিত মণ্ডল সহ তিনজন মৎস্যজীবী সুন্দরবনের নদীতে মাছ ধরতে যান। সোমবার বিকেলে চামটার জঙ্গলের কাছে তারা মাছ ধরছিলেন। নৌকা পাড়ের কাছাকাছিই ছিল। সেই সময় হঠাৎ করে একটি বাঘ জঙ্গল থেকে ছুটে এসে মৎস্যজীবীদের নৌকায় ঝাঁপ দেয়। বাঘটি এরপর সোজাসুজি চিরঞ্জিতের ঘাড়ে কামড় বসিয়ে এক টানে নৌকা থেকে টান দিয়ে নিচে নামিয়ে নেয় এবং মুখে করে সোজা জঙ্গলে ঢুকে যায়। এরপর ওই মৎস্যজীবীর খোঁজে পিছু পিছু যেতে থাকে বাকি মৎস্যজীবীরা। সেই মুহূর্তে বাঘের গর্জনে কেঁপে ওঠেন সকলে। তার আর কোনো খোঁজ না পাওয়ায় তারা ফিরে আসেন। বন দপ্তরকে খবর দেওয়া হয়। বন দপ্তরের পক্ষ থেকে চালানো হচ্ছে তল্লাশি। তবে এখনো পর্যন্ত নিখোঁজ মৎস্যজীবীর কোনো রকম কোনো খোঁজ পাওয়া যায়নি। এইদিকে মৎস্যজীবীর নিখোঁজ হয়ে যাওয়ার খবর জানাজানি হতেই কান্নায় ভেঙে পড়েছেন তার পরিবারের সদস্যরা। মৎস্যজীবীর পরিবারের সদস্যদের দাবি, দুটো বাড়তি পয়সা রোজগারের আশায় গভীর জঙ্গলে গিয়ে মাছ ধরতে যান তারা। বারংবার গভীর জঙ্গলে গিয়ে বিপদের মুখে পড়তে হয় তাদের। এলাকার মানুষের দাবি, পেটের টানে বাঘের ঘরে যেতে হয় তাদের। Bureau report, news no man's land, Sundarban.
Vivo.